আমাকে দেয়া তোমার খুব সুন্দর হাতের লেখার ছত্রিশ পৃষ্ঠার পৃথিবীর দীর্ঘতম প্রেমপত্র, তোমার চিবুকের ঘ্রাণ মাখা রুমাল এবং এঙ্গেজমেন্ট রিং সহ সমস্ত জিনিস তোমাকে ফিরিয়ে দেওয়ার পর আমি এখন একা হয়ে গেছি। তোমার উপর প্রচণ্ড অভিমান করে তোমায় ঠেলে দিয়েছিলাম যেন শত সহস্র বছর আগে, অথচ অথচ তুমি তোমাকে দেয়া আমার কোনো কিছুই দাওনি ফেরত, শুধু এঙ্গেজমেন্ট রিং ছাড়া। তোমাকে লেখা আমার যত পত্রাবলী রেখে দিয়েছ তুমি তেত্রিশ বছর ধরে, ওগুলো কি সযত্নে ট্রাঙ্ক কিংবা লেদার সুটকেসে লুকিয়ে রেখেছ, নাকি পুড়িয়ে ভস্ম করেছ জানি না। আমি আজও তোমার স্মৃতি নিয়ে বিভোর থাকি। আমাকে সারা বেলা আচ্ছন্ন করে রাখে বেদনার্ত স্মৃতির সফেদ কুয়াশা। আমি এখন আর জোছনায় ডুবি না, অবগাহন করি না আর পূর্ণিমার কোমল জলে। আমি পাহাড় চূড়ায় মেঘ ছুঁতে উঠি না, ঝর্ণার স্বচ্ছ জলের ভেলায় নিজেকে ভাসাই না আর। বৈশাখী কালো মেঘের দিকে তাকিয়ে ঝড়ের আশঙ্কা করি না, জ্যৈষ্ঠের মধুমাসে ভক্ষণ করি না কোনো ফল। আষাঢ়ের বর্ষা আমাকে আর ভেজাতে পারে না। আমি এতটাই শুষ্ক হয়েছি যে শ্রাবণের ঘন কালো মেঘের মুষল বৃষ্টি আমাকে সিক্ত করতে পারে না আর। ভাদ্রের চড়া রোদে নিজেকে পুড়িয়ে খাঁটি করার ব্যর্থ চেষ্টায় লিপ্ত হই। আশ্বিনের বিবাগী বাতাস আমাকে আর উদাস করে না। কার্তিকের পাকা ধানের খেতে যাই না একাকী। অঘ্রাণের নবান্ন আমাকে টানে না আর। পৌষের ঘন কুয়াশা কিংবা মাঘের হিমেল হাওয়া শীতল করতে পারে না আমার তৃষিত অন্তর। আবেগ মাখা ফাগুনের বাতাস আমার হৃৎপিণ্ডে অহর্নিশি জ্বালায় আগুন।
চৈত্রের শেষ বসন্তে ফোটা ফুল আমার ভেতরে ছড়ায় না ঘ্রাণ। আমি আজ সমুদ্রের কাছে যাওয়া ছেড়ে দিয়েছি। সৈকতের উদ্দাম বাতাসে নিজেকে উড়াই না। সাগর জলের সফেদ ফেনা দেখে নিজেকে বেদনার্ত করি না আর। সাদা তুলু মেঘের ভেলা কিংবা শরতের কাশবনের দিকে তাকাই না। শনশন বাতাসের বনভূমি আমাকে ডাকে না আর। কুহেলি, তুমি নেই তাই সাগর পাহাড় কিংবা অজস্র পত্র পল্লব আমাকে আর হাত ছানি দেয় না। আমি তো নিজেকে পাই না খুঁজে। তোমার স্মৃতিতে দিবারাত্রি ডুবে থাকতে থাকতে আমি যে আজ তুমি হয়ে গেছি, আমি যে আজ তুমি হয়ে গেছি।